যদি হাত বানিয়ে দাও তাহলে আমি আজুজ মাজুদের রাস্তা তোমাদের কাছে আসা আমি বন্ধ করে দেব বলে সা আপনি যা বলবেন আমরা যান থাকা পর্যন্ত আপনার কথাগুলো মেনে নেব বলে তোমরা সীসা নিয়ে আমাকে দিয়ে দাও আগুনের ব্যবস্থা করে আমি সীসা গলে গলে এ গহার জায়গাটা আমি বন্ধ করে দেব হাজার হাজার লোকদের ভাবছে আপনার সহযোগিতা নিয়ে আর এই জলকার নাই এজুজ মাজুদের রাস্তা বন্ধ করে দিয়েছেন বলুন মতের কিছুদিন আগে এই এজুজ মাজুদের রাস্তাটা বেরিয়ে আসবে অনেক মানুষ বয়স করা আমি অনেক আলেম বলতে শুনেছি হানিফ পালোহার নাম শুনেছেন হানিফ পালোহা এ বাপ শুনেছে আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর আগে বইটা আমি দেখি নাই কিন্তু শুনেছি ওই বইটা গ্রামগঞ্জে বাপ আপনার ওই বঠকে পড়তো এক একটা যারা কোরআন হাতি সময় জানতো তারা বলত আর এরকম জালসা তো খুব কম হতো পঞ্চাশটা দশটা কুড়িটা লোক বৈঠক বসে ওই বই পড়া শুনতো ওই কেতাবটার নাম বিষাদ সিন্ধু ওই বইটার নাম ওই বইটাতে বাপটি হানিফ পালহানের কথা এসেছে ওই বইটা এখন আর পড়ে না এখন মানুষ সচেতন হয়েছে জানতে শিখেছে যে বইটাতে অনেক মিথ্যা কথা লুকানো আছে বইটাতে ঢুকে দিয়েছে সত্য বলছি না কিছু কথা যেগুলো ভয়ঙ্কর বিশ্বাস করলে ইমানষ্ট হয়ে যাবে আপনারা শুনেছেন কি আমি জানি না এরকম বলে যে ওই পাহাড়ের ভিতরে ওই হানি পালোয়ান ঘোড়ায় চেপে ঘুরে ঘুরতে ঘুরতে ওই পাথরটা পাতলা হয়ে যায় বেরিয়ে আসতে পারে না কিন্তু কথাটা ওইভাবে দেওয়া নেই কথাটা দেওয়া আছে এই যে জুলকার নাইন এই যে সীসা গোলে রাস্তাটা বন্ধ করে দিলেন এজুজ মাজুদে তারা প্রতিদিন সকাল বেলায় তারা তাদের কাছে তো মাটি কাটা পাহাড় কাটা যন্ত্র আছে তারা তো বাস করে তো সেই পাথর কাটা যন্ত্র দিয়ে তারা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সূর্য লালি দেখা দিয়েছে ডুবতে যাবে আর এমনই পাতলা হবে সেই পাহাড়টা ওদের রাস্তাটা ওই পারে সূর্যের তাপ এপার থেকে তারা অনুভব হতে পারবে তার মানে আর এটা একটু কাটলি ভেঙে যাবে ওই গোহাটা রাস্তাটা কিন্তু তারা ভাঙতে পারবে না আল্লাহ তাদের মাথাতে এমন ব্রেন ঢুকে দিয়েছে তারা বলবে ভা আর এ তো সামান্য আছে এই সন্ধ্যা লেগে গিয়েছে আর কাটবো না চলো বাড়ি যাই আগামী সকাল বেলায় টুক করে রাস্তাটাকে ভেঙে বেরিয়ে যাব সবাই ভাই ঠিক আছে ঘুরে চলো এই হুকটা আল্লাহ তাদেরকে দিবে ওরা প্রতিদিন সন্ধ্যা বেলায় চলে যাবে আবার সকাল এসে দেখবে যেমন কার পাহাড় কাটার আগে ছিল ওই রকম হয়ে গেছে আবার কাটবে আবার ওইভাবে সন্ধ্যা লেগে যাবে আবার ফিরে যাবে ওরা কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে চলে যাবে তাদের এই হুকটুক হবে না যে আজ আর বাড়ি যাবো না ভাঙি বাড়াবো তারপরে বাড়ি যাবো কেয়ামতের আগে বাপজি তার আর ঘুরিয়ে বাড়ি যাবে না ভেঙে একবারই বেরোবে এই সেই জুল তাদের রাস্তা এখনো বাপজি বন্ধ আছে দুই নাম্বার ইমানদার বাদশা ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বড় বাদশা বানিয়েছিলেন কিতাবে পাওয়া যায় সুলাইমান আলাইহি সালাম যে সিংহাসনে বসতেন স্টেজের উপরে আপনারা হয়তো শুনেছেন ওনার স্টেজের উপরে ছয় লক্ষ চেয়ার আর তো বলুন আলহামদুলিল্লাহ ছয় লক্ষ চেয়ার শুধু চেয়ার থাকতো তা নাই তা তো শৈল থাকতো সুলাইমান মাঝখানে বসে থাকতেন তার ডান দিকে তিন লাখ চেয়ার দিকে তিন লাখ চিয়ারে বাপজি বসে থাকতো আপনারা আমার মতো মানুষ ইমানদার তিন লাখ সুলাইমান আলাইহিস সালামের বাম দিকে বাপজি বসে থাকতো জিনেরা আল্লাহ কোরআন পাকে বলেছেন উমা খলাতুল জিন্না ওয়া আল ইউসা ইল্লা লিইয়াবুদু আল্লাহ বলেন আমি জিন আর মানুষকে তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য জিন জাতি বলে একটা জাতি আছে কোরআন শরীফে আল্লাহ বলেছে নবী বলেছেন হাদিসও পাওয়া যায় এই জিনকে বাপজি মানুষেরা দেখতে পাবে না আপনারা দেখতে পান কে নবীজি বলেছেন দুনিয়ার বুকে মানুষেরা জিনকে দেখতে পাবে না কিন্তু জিনেরা বাপজি মানুষদেরকে দুনিয়ার বুকে দেখতে পাবে কিয়ামতের ময়দানে এর উল্টোটা হবে জিনেদেরকে আমরা দেখতে পাবো কেয়ামতের ময়দানে জিনেরা আমাদেরকে দেখতে পাবে না এই যে আমি নবী সুলাইমানের কথা বলছে হয়তো জিন সাইড এসে হয়তো কথাগুলো শুনতে পারে জিনেরা সুলাইমান আলাইহি সালামের নাম শুনলে তো ফিরে পাওয়া যায় তারা মনোযোগ সহকারে শুনে এখনকার যারা জিন তাদের বাপদি বাপদাদার মুখে শুনেছে যা আমাদের পূর্বপুরুষ জিনারা সুলাইমান আলাইহিস সালামের তাবে ছিল বলুন আলহামদুলিল্লাহ এই সুলাইমান আলাইহিস সালামের বাম সাইডে বাপজি তিন লাখ চিয়ারে জিলেদের মধ্যে থেকে সব জিন নয় যারা ইমানদার জিন আল্লাহ ওয়ালা জিন তিন লাখ জিন বুজুর্গ জিন বাপজি তিন লাখ চিয়ারে বসে থাকতো তাহলে তিন লাখ মানুষ আর তিন লাখ জিন দিয়ে টোটাল ছয় লক্ষ চব্বিশ ঘন্টা সিংহাসনের ওপর বসে থাকতো আল্লাহ লাহারাব্বুল আনবিন বলেন আমি তার সিংহাসনের ওপরে হাজার হাজার পাখি আমি তার তাবে করে দিয়েছিলাম বলুন আলহামদুলিল্লাহ এ সোলাইমা নালাইখি সালাম উনি সিংহাসনে বসে আছে। উনি সবাইকে দেখে উনার নবদ সম্পর্কে আলোচনা করবে তাই জিনেদেরকে ডাক দিয়ে সুলাইমান বলে নাই জিনেরা কয়েকটা জিন তোমরা আমার এই এলাকায় চারিদিকে ঘুরো বলে কেন বলে যত মাখলুকাত রয়েছে পাখি মানুষ জিন সবাইকে আমার সিংহাসনের কাছে আগামীকাল সকাল দশটার আগে চলে আসতে বলো তারা যেন পৌঁছে যায় আমি তাদের সামনে নবাব সম্পর্কে কথা আলোচনা করব বলে ঠিক আছে হুজুর বলে জিনারা চারিদিকে বাবজি চলে গেল সুলাইমান গোটা পৃথিবীর তিনি বাদশাহ এ নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি রাজ দরবারে সবাই তিনি বসে আছেন সিংহাসনে ওনার ডান পাশে একটা বুজুর্গ বসে থাকত তার নাম কেতাবে লিখেছে মুফাসিনি কেরাম রাজীব খুবই বুজুর্গ ব্যক্তি ছিলেন আল্লাহ ছিলেন নবী সুলাইমানের ডান পাশে বসে থাকতেন সুলাইমান ওনার সঙ্গে বাপটি পরামর্শ করতেন সৎ পরামর্শ বুদ্ধি নিতে একজন নবী হওয়ার আলোচনা করতে সুলাইমান জাহাতে হুকুম দিয়েছেন জিনারা চারিদিকে চলে গেল একটা জিন সমুদ্র এলাকায় জঙ্গলে গিয়ে বাবজি প্রচার শুরু করেছে কেতাবে লিখেছে ওই জঙ্গলে একটা পাখি এসে বসেছিল সে চড়াই করেছিল পাখিটা বিরাট বড় পাখি হায়াতুল হাইওয়ান বলে একটি কেতাব আল্লামা কামাল উদ্দিন দাবির রহমতুল্লাহ তিনি লিখেছেন ওই পাখিটার নাম কেতাবে এসেছে অনুকা অনুকা পাখি যারা ওলামা তারা বাবজি পড়েছেন এই ঘটনাটা তো এই অনুকা পাখি বিশাল বড় পাখি সে ডিম দিতে একটা ছোট পাহাড়ের মতন বাপজি এত বড় পাখিটা সে বসে আছে হঠাৎ করে বাপ আওয়াজ শুনতে পাচ্ছে জিনারা বলে অনুকা পাখিটা ডাগ দিয়ে বলে এই জিন এই এই নবী সুলাইমানাকে মানে অনুকা পাখিটা নবী সুলাইমানকে চিনে না জিন বলল তুমি চিনো না বলে না বলে উনি তো আমাদের বাদশা উনি বিরাট বড় বাদশা সবারির বাদশা বলে আমি ওনাকে না বলে কোথায় আছেন উনি বলে উনি সিংহাসনে রাজ দরবারে বসে আছে বলে কেন ডেকেছেন বলে আমি তা জানি না কথা বলেছে সকাল দশটার আগে যেন হাজির হয়ে যায় সম্পর্কে আলোচনা করবেন বলে নবাব কাকে বলে বলে আমি তা জানি না তকদির সম্পর্কে আলোচনা করবে বলে তকদির কি বলে আমি তাও জানি না সোলাই মানের দরবারে গেলেই তুমি বুঝতে পারবা ওই অনুকা পাখিটা বাদ দিয়ে উঠতে শুরু করলো বিরাট বড় পাখি বাবা ওই পাখিটা ডানা মিলে মিলে নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে সে হাজির হয়ে গেল সামনে বিরাট ফাঁকা জায়গা দেখে ওই অনুকা পাখিটা আপনার ধপাস করে বসে পড়লাম সুলাইমান আলাইহি সালাম তিনি চেয়ার থেকে বাদ দিয়ে দাঁড়িয়ে গেলেন ডাকে দেওয়ার পর বলেছিলেন ও রাজবিন বারমশালা এত বড় পাখি আমি আজকে প্রথম দেখলাম এই পাখির ব্যাপারে তুমি কি জানো বলে হুজুর আমি জানে আপনি জিজ্ঞাসা করুন ওই পাখিটাকে পাখিটাই তার উপরে চায় দেবে আল্লাহর নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিল ও পাখি তোমার নাম কি তুমি বলাও পাখিটা ডাক দিয়ে বলেছিল আমার নাম অনুকাও বলে তুমি মনে আমার এলাকার পাখি নাই বাইর থেকে এসেছ বলে হাও বলে নবে সুলাই আমি আপনার এলাকায় থাকি না আমি সমুদ্র এলাকায় পাহাড়িতে বাস করি আমি চড়াই করতে গুরুতে আমি আপনার এলাকা চলে এসেছিলাম এটা আমার জানা ছিল না ওখনবীর সুলাইমান আমি শুনলাম আপনি তোকদিরি সম্পর্কে নাকি আলোচনা করবেন বলে হ্যাঁ অনবীর সুলাইমান তাড়াতাড়ি বলুন আপনি তোকদিরি কাকে বলতে চান বলুন ও অনু কাপাকে না তকদির এমন একটা জিনিস শুনে নাও ভাই এই যে তুমি আমার দরবারে এসেছো বলে হ্যাঁ বলে আমার দরবারে আসার তুমি তোমার মার পেটে আসার সত্তর বছর আগে আল্লাহ তোমার তকদিরে লিখে দিয়েছে তুমি আজকে আমার দরবারে আসবা বলুন সুবহানাল্লাহ পাখিটা বলল তাই বলে হ্যাঁ তফসিরে লিখেছে সে তকদির সম্পর্কে নবী সুলাইমানের সাথে চ্যালেঞ্জ ছুটেছিল কিন্তু অবশেষে পাখিটা হেরে গিয়েছিল সুলাইমান তিনি জিতে গিয়েছিলেন ওনাকা পাখি নবী সুলাইমানকে নবী বলে মেনে চলে গেলে নবী সুলাইমান তকদির সম্পর্কে আলোচনা করার পরে উনি দেখলেন সবাই তো এখানে উনি ভ্রমণ করতে যাবেন ঘুরতে যাবেন তা সুলাইমান আলাইকি সালাম উনি ডাক দিয়ে বাপ ওই জায়গায় বলেছিলেন অহসি আলে ই সুলাইমানা জুনু দুহ মিনাল জিন্নি ওয়ালে ইউ সি মা তই নি ফাহুন ইউ জা ও আল্লাহর নবি সুলাইমান আলাইকি সালাম তিনি ডাক দে বলেন রে জিন মানুষেরাও ও পাখে দাও আমি আমার সিংহাসন নিয়ে শুনে নাও আমি এখান থেকে অনেক দূর আমি ঘুরতে যাব ভ্রমণ করতে যাব বলো ও জিন মানুষ পাখিরা তোমরা আমার সঙ্গে ঘুরতে যাবে কি না তফসিরে এসেছে বাবজি নবী সুলাইমান আলাইহি সালাম বলে নিজের মাতৃভূমি থেকে বাপজি বাইরে ঘুরতে যাওয়া এটা নবীদের সুন্নাত বাইরে ঘুরতে গেলে আল্লাহর এমন এমন নিদর্শন আল্লাহর কুদরাত দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবে তো সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিলেন এই জিন আর মানুষ এই পাখিরা এই সবাই কি তোমরা ঘুরতে যাব জিন আর মানুষ আর পাখিরা বলল অবশ্যই যাব ঘুরতে আগে নবী সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি বলে বলে তাই সালাম সিংহাসন নিয়ে আল্লাহর বাতাসের সাহায্যে তিনি পথে চলতেন বলুন আলহামদুলিল্লাহ যেদিকে তো সেই দিকে চলে যেতে আজ আমরা মোটরসাইকেলে ট্রেনে চার চাকায় জাহাজে বিভিন্ন জায়গায় মানুষ আমরা চলাফেরা করি এইভাবে উনি বাতাসের সাহায্যে চলতে ওনার সিংহাসন এত বড় সিংহাসন নিয়ে বাতাসকে সোলাইমান হুকুম করতেন আর উড়ে নিয়ে চলে যেত আল্লাহ বলে পৃথিবীতে দুটো নবীকে আমি ক্ষমতা দিয়েছিলাম তারা গোটা পৃথিবীর মাকলুকাতের কথা বলতে পারতেন বুঝতে পারতেন বলুন আলহামদুলিল্লাহ এক নম্বর নবী আপনার আমার নবী মোহাম্মদ সাল্লাম গোটা পৃথিবীর মাকলুকাতের কথা তিনি বুঝতে পারতেন বলতে দুই নম্বর নবী এই সুলাইমান আলাইহি সালাম সালা পৃথিবীর বাপদি মাকলুকাতের কথা উনি বুঝতে পারতেন বলতে পারতেন বাবজি আমরা রাত্রি এগারোটা হতে চলল গরমে রাত্রি বসতে অসুবিধা হচ্ছে অনেক মানুষের বুঝতে পারা আর কিছুক্ষণ দোয়া নিয়ে আমরা বাড়ি যাবো একজন দুজন করে বাবজি উঠে উঠে চলে যাচ্ছে হয়তো গরমে অসুবিধার কারণে আমরা আর কিছুটা বাপজি একটু কষ্ট করে বসি নভিজি বলেছে না দোয়া মুখ্য এবারা দোয়া হচ্ছে সমস্ত এবাদতর মাগাজ। আমরা সকলে বাপটি দোয়ার কাঙাল দোয়ার জন্য বসে আছে। আমরা উঠব না ভাই আমরা একটু বসে যাই কষ্ট করে একমাত্র পেছা পায়খানা আর যদি বাবজি জরুরাত হয় তাহলে যেতে পারে উনি এই জমিন থেকে বাবটি আকাশ পথে উনি কতটা দূর দিয়ে উড়ে যেতে আল্লামা কামাল তিনি লিখেছে সাড়ে তেরোশো কিলোমিটার ওপর দিয়ে যেতেন বলুন আলহামদুলিল্লাহ সাড়ে তেরোশো কিলোমিটার উনি এত অপর দিয়ে উড়ে যেতে আল্লাহ বলে আমি তাকে এত শক্তি দিয়েছিলাম এত চোখের পাওয়ার দিয়েছিলাম তার অতটা অপর দিয়ে উড়ে যেতেন আর উনি জমিনে তাকালে পিপড়া দেখতে পেতেন বলুন আলহামদুলিল্লাহ ওই সাড়ে তেরোশো কিলোমিটার দূর থেকে জমিনের পিপড়া সুলাই মানে নজরও পড়ত এ সুলাইমান আলাইহি সালাম জিন আর মানুষ আর পাখিদেরকে নিয়ে উড়ে যেতে শুরু করলেন অনেকটা দূর बापজি আপনারা আকাশ পথে উড়ে চলে গেছেন অনেক দূর সুলাইমান একটা ময়দান দেখে উনি ওই ময়দানে নামবেন তার আগে বাতাসকে बापजी একটু ইশারা করছে এই বাতাস ওই সামনে দেখ একটা ময়দান দেখতে মা যাচ্ছে বড় ময়দান ওই ময়দান আমার সিংহাসন খানা নামিয়ে দেবে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বাপনি যে ময়দানে নামবেন ওই ময়দানের দিকে তাকিয়ে দেখলেন বাবা হাজার হাজার আপনার পিপড়া ছিল ওই ময়দানে হাততা ইদা আতা আলাওয়াদ নামাল সুলাই মান বলে না আমি ময়দানেতাকে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিপড়া ছিললা। আমি োক কিলোমিটার দূর থেকে যখন আমি পিপলাকে সারা কর নাম এই বাতাসকি হিসারা কর নাম বাতাস ওই জাগা না আমি দেব। আমার সিংাসনকানা যখন নামতে ছিল ওই মহিদানতায়। ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে মাত্র একটা পিঁপড়া দেখে নাও আকাশের দিকে আমার সিংহাসনের দিকে তাকালো তাকানোর ফল ওই পিঁপড়াটা কি জানো তার পিঁপড়াদেরকে প্রধানদেরকে গুনগুন করে কি জানো বললাম সব পিঁপড়ারাও হুড়হুড় করে মাটি তন করতে তারা চলে গেল শুধু একটাই পিঁপড়া জমিনের ওপরে দাঁড়িয়ে আছে যে পিঁপড়াটা সোলায় মানের সিংহাসনের দিকে ভাব যে তা গেছিলে নাও মা আলাইহি তিনি সিংহাসন থেকে ভাবজে নামার উপর উনি একায় সুজাতু রেগে ভাব যে পিঁপড়াটাকে আপনার ডানাহা দিয়ে ধরলেন ডানা হাত দিয়ে ধরার ওপর বাম হাতের তালুতে ভাবজি পিঁপড়াটা আপনার নিলাম শুলাই মানা সালাম ডাক দিয়ে বলেন ও পিঁপড়াও বল বল আমি আকাশ পাত তাকে দেখলাম ইম্ এই দানা হাজার হাজার পিঁপড়া ছিঁনলাম তুই যেন কি যেন গুনগুন করে বললি আর সব পিঁপড়ার গর্তে চলে গেল শুধু তুই গর্তে যাস নাই ওই বল এমন কি কথা বলে তারা সবাই কেন গর্তে গেল সুলাইমানের হাতে তালুর ওপরে এই পিঁপড়াটা তফসিরে লিখেছে বাপি পিঁপড়াটা কত বড় ছিল পিঁপড়া আমরা কয়েক রকমের দেখতে পাই একটা পিঁপড়া দেখতে পাওয়া যায় দেখেন আপনার আপনারা কামড়ে দিলে ঠোঁটে যদি কামড়ায় তো ঠোঁটটা এরকম ওটা হয়ে যাবে ওই পিঁপিটাকে দেখে বাপজি সবাই ভয় করে আমরা যদি কামড়িয়ে দেয় আর একটা পিপিড়া বাবজি। মস্তান পিঁপড়া বলা হয় এটাকে আমরা দাহে পিঁপড়া বলি কালো টাইপের একদম বিলেটের মতন কাটিয়ে দেয় কালো পিঁপড়া দাহে পিঁপড়া দেয় বলি আবার এই মরা খেকে পিঁপিড়াও আছে ওই যে লাল লাল ছোট ছোট ওই বাসাতে পড়ে গেলে একদম একার সঙ্গে মনে হয় একা ধার পিঁপড়ে লেগে গেছে আর একটা কালো পিঁপড় ছোট ছোট বা কামড়ায় না পা বলে সাত করে গোটা গায়ে ঘুরিয়ে বেড়া সশড়ে পিঁপড়ে বলি এমন আল্লামা কামাল উদ্দিন বলেছেন পিঁপড়া ছয় হাজার রকমের আছে বলুন আলহামদুল্লিল্লাহ আমরা কয়েকটা দেখতে পাই তাহলে ওই পিঁপড়াটা কত বড় ছিল মুফাস্নি কেরাম লিখেছেন সোলাইমান যে পিঁপড়াটাকে ডান দিয়ে ধরে বাম হাতের এভাবে তালুতো নিয়েছিলে ওই পিঁপড়াটা ছিল একটা মুরগির সমান একটা মুরগি হাতের উপর ধরে রাখা সম্ভব পারবেন না আপনারা সকলেই পারবো আমরা বড় মানুষ একটা মুরগি খুব বেশি বেশি ওজন হলে সাতশো আটশো এক কেজি তার বেশি তো না আর পোলটি হলে বাপ যে অত দু কেজি আড়াই কেজি হয় পিপিড়ার সাথে কথা বলার পরে পিঁপিড়ার ভাষাতে সোলাইমান কথা বলছি পিপিডে পিঁপিড়ে বলছে অগনবী সোলাইমান আপনি আমাদেরও ভাষা আপনি জানেন বলে আল্লাহ ক্ষমতা দিয়েছে আমাকে তোর ভাষা বলা এবং বলার ক্ষমতা দিয়েছেন আল্লাহ বল তুই এমন কি বললি যে তোর কথা শুনে সব গার্থে চলে গেলে পিপিড়া ওখানে দুই রকম মুফাসসিনি کرام কথা লিখেছে প্রথম নাম্বার পিপড়া বলেছিল গো নবি সুলাইমান আপনার এত বড় সিংহাসন খানা জমিনে যখন নেমে আসনা গো নবি সুলাইমান আবি বুঝতে পারলাম আপনার স্বয়ং রয়েছে সিংহাসনে ও নবি সুলাইমান আপনি হচ্ছেন এই সমস্ত এলাকার আপনি বাদশা বলে হ্যাঁ পিঁপড়া রয়েছে বলে হ্যাঁ ওই পিঁপড়ারা আমার নেতৃত্ব মেনে চলে আমি যা বলবো সমস্ত পিঁপড়ারা আমার কথাগুলো মেনে নেবে অগনবে সোলাই মা এ পিঁপড়াদের মধ্যে আমি একজন রানে বলুন সুবাহানন্দ পিঁপড়ার পরিচয় দিছে। মেয়ে ছেলে পিঁপড়ে কোরআন শরীফে তার প্রমাণও দিয়েছে অকলাত এ আই গোহার নামুল উৎখল মাসা কি না কো ইলাখিরি পিঁপড়াটা ছিল বাবজি মেয়া পিঁপড়া যেটা সুলাইমান ডান হাতে ধরে বাম হাতে তালু তো রেখেছিল নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন আরে পিঁপড়া আমার সিংহাসন শয়ন দেখে তোর প্রজাদেরকে কেন ঘর চলে যেতে মনে বল বলে নবী গো আপনার সৈন্যরা সিংহাসন থেকে নেমে যখন মাটিতে চলাফেরা করবে বলে হ্যাঁ আমরা একেবারে ক্ষুদ্র প্রাণী নবী সুলাইমান আপনার সৈন্যরা আমার প্রজার উপর যখন পা যদি আপনার তুলে দেয় আমরা পাটাস পাটাস করে মারা যাব অগণবী সুলাইমান আমি নেতৃত্ব দান করি ওদের সমস্ত আগে আমি আপনার সিংহাসন কানা দেখে নিয়েছি আমি যদি তাদেরকে সতর্ক যদি না করে দিতাম আর আপনার সৈন্যর পা তাহলে যদি প মরা যা মরে যায় তা মতন আমাকে কাঠগড়ায় জব দেওয়া লাগবে বলুন সুভাহানন্দ না অগল মা তা আমি সঙ্গে সঙ্গে আমি তাদেরকে আপনার সিংহাসনের পায়ে তল থেকে বাঁচানোর জন্য আমি তাদেরকে গর্তে চলে যেতে বললাম আর ওরা সবাই গর্তে হুড় করে চলে গেল আপনার সৈন্যর পায়ে তল থেকে তারা বেঁচে গেল এটা একটা কারণ লিখেছে পিপড়া তাদেরকে গর্তে যাওয়ার বলার এটা একটা কারণ আর একজন মুফাসসিরিন কেরাম বলে ওই পিপড়া রানী ডাক দিয়ে বলেছিল ওগো নবী সুলাইমান আপনার এত বড় বিশাল সিংহাসন খানা আমি ছাড়া এরা কেউ দেখতে পাই কিন্তু আমরা আল্লাহর জিকির করেছিলাম ওরা সবাই মিলে আল্লাহর জিকির করেছিল আমার সঙ্গে আল্লাহ কোরআন পাকে বলেন ইউসাফিহু নিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আমার আল্লাহ বলেন আসমান জমিনের ভেতরে জোহার যাহা কিছু আছে রে বাবা সবাই আল্লাহর তসবি পাঠ করে যে কে করে ওই পিপিড়ার রানী ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আমি আখায় আপনারা এত বড় বিশাল সিংহাসনখানা খানা দেখতে পেয়েছিলাম এই প্রজারা এরা কেউ দেখতে পায় না ও গনবে সুলাইমান ওই পেঁপড়ারা যদি আপনার সিংহাসনখানা দেখে নিত আল্লার জিকিরি থেকে তারা বঞ্চিত হয়ে যেতে দূরে চলে যেত অন্নভেশ শোলায় মান শুনে না আমি তাদের কে গর্তে যেতে চলে যেতে বলেছে একটাই কারণ তারা গর্তে চলে গেল আপনার সিংহাসনখানা কেউ দেখতে পেলো না আল্লাহর জিকিরি থেকে তারা বঞ্চিত হবে না আল্লাহ রাব্বুল আলামিন বেশিরভাগ মুফাসসিরিন কেরাম লিখেছেন এই পিপিড়ার কথা শুনে আল্লাহ খুশি হয়ে ওই পিপিড়ার নামে আল্লাহ একটা সূরা নাজিল করেন এই সূরাতুন নামাল আরবিতে আরব দেশের লোকেরা পিপিড়াকে বাপ দিয়ে আরবিতে নামলাতুন নামলাতুন বলে যেটা আমরা বাংলাতে বলি পিপিড়া দুটো ছিল বাপ যে কারণ তাদেরকে গড়তে যেতে বলা সুলাইমান বললেন তাই বলে হ্যাঁ